হাওড়া শ্যামপুর থানা ধান্দালি অঞ্চলে বাড়ির ভিতরেই চলছে এক বিশেষ কর্মযজ্ঞ। চারিদিকে টিনের বিভিন্ন হাতুড়ি, ছেনি, তার উপর শব্দে মুখর ঘর। বাইরে থেকে মনে হতেই পারে অস্ত্র কারখানা, কিন্তু আসলে সেখানে তৈরি হচ্ছে মা দুর্গার হাতে থাকা বিভিন্ন অস্ত্র। অস্ত্র গড়ে তুলছেন সুদীপ অধিকারী এবং তার সহকর্মীরা। সুদীপ জানান, এই অস্ত্র যায় হাওড়া ছাড়িয়ে কলকাতা এবং রাজ্যের নানা প্রান্তে। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত টানা কাজ চলে। কি জানাচ্ছেন শিল্পীরা, শুনুন।
হ্যাঁ, থিমের জন্য তো অনেক থিমের জন্য সেই ধরুন না 10টা, আমি একটা কথা বলছি, টোটাল আমাদের পশ্চিমবাংলার মধ্যে ধরুন 500 থিম হচ্ছে, তখন তো অস্ত্রগুলো তো লাগছে না, সেই 500টা প্রোডাকশান আমাদের কমে যাচ্ছে, এরকম ব্যাপার। কোথাও কেউ কাঠের করছে, কেউ সোলার করছে, কেউ কাগজের করছে, এগুলোই করছে। হ্যাঁ, থিমের সঙ্গে প্রতিমাও সামঞ্জস্য রাখতে হচ্ছে। তো আমরা ওটা দেখছিলাম যে যদি একটু সাবেকি মতে যদি করা হতো, আগেকার যেরকম টোটালি মায়ের 10টার হাতে 10 রকম আমাদের টিনের অস্ত্র দেখছি সে ত্রিশূল চক্র, মানে টোটালি A to Z, সেগুলো এখন দেখতে পাচ্ছি না। এখন না অন্য রকমের সব কাগজে কোথায় অন্য সেটা থার্মোকলের এসব নানা রকমের জিনিস দিয়ে এগুলো আমাদের বানানো রয়েছে। তো এইগুলো তো আমাদের অনেকটাই তো ডাউন হয়ে যাচ্ছে, আমরা ব্যবসার দিক থেকে অনেকটাই ডাউন হচ্ছি। হ্যাঁ,
দাদা আপনার নাম?
আমার নাম সুদীপ অধিকারী।